গাইস ফাইনালি আমরা এক লেভেলের আইডি কিনে ফেললাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
উরি ভাই, এক লেভেল আইডিতে স্কার ম্যাক্স, আরে ভাই গ্রোজও তো ম্যাক্স, আরে ভাই এ এন নাইন ফোরও ম্যাক্স আছে। হ্যাঁ গাইস, আমরা কিন্তু এক লেভেলের আইডি কিনে ফেলছি। তো আজকে তোমাদেরকে দেখাবো আমার এক লেভেলের আইডিতে কত কত কালেকশন আছে আর কয়টা ইভোগান ম্যাক্স আছে, সব কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটা কেউ একটু স্কিপ করবে না, ঠিক আছে? আর এই ভিডিওতে রাখতেছি পাঁচ পাঁচটা উইকলি গিভওয়ে, ঠিক আছে? তোমরা ফুল ভিডিওটা দেখো, আমি ভিডিও যে কোনো অংশ বলে দেবো তোমরা কীভাবে উইকলি গিভওয়ে উনা হতে পারবা। তো গাইস তোমরা শুধু দেখো আমার আইডিতে কি কি আছে। দেখছো গাইস, মারাত্মক মারাত্মক লেভেলের ড্রেসআপ আছে। আর আমি এই ভিডিও শেষে বলে দেবো এই আইডিটা আমার থেকে কত টাকা নিছে, ঠিক আছে? সবই এই ভিডিওতে বলা হবে। আর গাইস তোমরা শুধু দেখো ভাই, আমাদের কাছে বিয়াল্লিশটা মাথা ছিল, এরপরে আমরা মাস্কগুলো দেখাইতেছি। ও ভাই কি জোর জোস মাস্কগুলা রে ভাই, অস্থির লাগতেছে, যেগুলো ডায়মন্ড দিয়ে আমরা নিছি, ঠিক আছে? আর এই আইডিটা তো আমরা কিনছি, মানে যে নিছে তার কথা বলতেছি। তো এদিকে তোমাদেরকে কিন্তু আমরা এই বান্ডেলগুলো পরে দেখাবো, কারণ আমাদের কাছে অনেক অনেক রেয়ার বান্ডেল আছে। তো তোমাদেরকে আমরা ফ্যানগুলো আগে দেখাইতেছি, তো সবাই শেষে আমরা বান্ডিল দেখাবো। তো এদিকে ফ্যানগুলো দেখে নাও, কার কোনটা পছন্দ কমেন্টে জানাই দিও, ঠিক আছে গাইজ? আর গাইজ তোমরা কিন্তু আমাদেরকে বেশি বেশি করে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আমাদের প্রচুর পরিমাণ সাপোর্ট দরকার আমাদের লং ভিডিওতে। তো তোমরা যারা এই টু এফ মিরাজ ভাইরে ভালোবাসো, ঠিক আছে, তোমরা একটু এই ভিডিওটা একটু বেশি বেশি দেখে তোমাদের ভাই বন্ধুর কাছে শেয়ার করে দিবা। তো এবারকার তোমাদেরকে জুতা দেখাইতেছি, ছিচল্লিশটা জুতা আছে, ঠিক আছে গাইজ? তো এদিকে মেয়েগো বান্ডিল আছে অনেকগুলো। তো এবারকার তোমাদেরকে আমাদের আসল ভাই ক্যালমাগুলা দেখাইতেছি, কত সুন্দর সুন্দর ভাই বান্ডিল আছে, সবগুলা ডায়মন্ডের নেওয়া গাইজ। এক একটার পিছনে ভাই কত করে ডায়মন্ড গেছে তোমরা তো ভাবতেছো, মানে ড্রেস দেখে তো বুঝতেছো। আর এই এক লেভেলের আইডিটা কত টাকা হবে তোমরা আগের থেকে একটু কমেন্টে জানাই দাও, তো পরে ভিডিও শেষে আমি তো বলে দেবো কত টাকা নিয়েছে এই আইডিটা। তো এদিকে আমরা একটা একটা করে দেখাইতেছি, কারণ যেহেতু তোমাদের সুবিধা হয়, ঠিক আছে গাইজ? তো আমরা একটা একটা করে বান্ডিলগুলো দেখাই। ভাই এই বান্ডিলটা তো আমার কাছে অস্থির লাগে ভাই, যেগুলো আমার মেইন আইডিতে নাই ভাই, এই আইডিতে ভাই এগুলো ভাই কি কইতাম বাইরে ভাই, আমার মন চাইতেছে এগুলো মেইন আইডি গিফট করে যদি দেওয়া যেত তাহলে গিফট করে দেওয়া দিতাম গাইজ। তোমরা শুধু দেখো ভাই, বান্ডিল না এটি অন্য কিছু রে ভাই, সবগুলা ভাই। এদিকে ইলেট পাস টিলেট পাস নিয়া বুয়া পাস নিয়া গাইস সবগুলা বানিয়ে আইডি পুরা মারাত্মক লেভেলে বানালাইছিল এই ভাইটা, ঠিক আছে? তো তার কাছ থেকে আমরা আইডিটা এখন নিয়ে নিয়েছিলাম। তো এদিকে মোটামুটি আটচল্লিশটার মতো ড্রেস আছে এদিকে। তো আমরা একটা একটা করে তোমাদেরকে দেখাইতাছি, তোমরা শুধু দেখতে থাকো। অনেকগুলা ফ্রি বান্ডিলও আছে গাইস, ফ্রিতে বাঙালি তো কোনো সময় মিস করে না ফ্রিতে দিলে। তো আমরা আইডি কালেকশন বাড়ানোর লাগে যে ভাইটার থেকে আইডিটা নিছে ওই ভাইটা আর কি ফ্রি কালেকশনও নিয়ে নিছে। তো এদিক থেকে তোমাদেরকে একটা একটা করে দেখাইতেছি। আবার অনেকে ভাববো এই আইডি নিয়ে এত কিছু, ভাই এই আইডিতে ভাই এক লেভেল একটা আইডি বানাইতে ভাই অনেক কষ্ট হয়, তোমরা তো জানো যদি বলে একটা ম্যাচ স্টার্ট হয়ে যায় গাইস তাহলে ভাই দুই লেভেল হয়ে গেছে, আর আইডিটার দামও থাকলো না, মূল্যও থাকলো না, কিছু থাকলো না। এবারকে তোমাদেরকে যে বান্ডিলটা দেখাইতেছি এই বান্ডিলের চুলটা কোন ইউটিউবারে খেলে তার নাম কমেন্ট বক্সে বলে যাবে, ঠিক আছে গাইস? আর ওরা অবশ্যই মেনশন করে দেওয়া যাবে। তো এদিকে এবারকে তোমাদেরকে তো জুতো দেখাইছি, এবারকে ইমোট দেখো গাইস, কি কি ইমোট আছে, ওরে বাবা রে বাবা, হ্যাঁ তো সিপাই হয়ে গেছে। এবারকে গোড়ার ইমোটও আছে। তো এদিকে দেখা যাইতেছে এটা নর্মাল ইমোট, এটা ফ্রিতে পাইছে। পরেরটা কি ভাই, ওই রে বাইরে ভাই গুসায় যে পাঁচশো না কত ডায়মন্ডের ইমোট, এই যে ভাই এগুলো সবগুলো ডায়মন্ডের ইমোট। বাইরে ভাই অস্থির লেভেলের একটা আইডি। তো এদিকে দেখা যায় ওরে অভাব নাই ইমোটের এটার মধ্যে ভাই, মারাত্মক লেভেলের ইমোট। তো তোমাদেরকে তো ইমোটগুলো দেখাইতেছি কি কি ইমোট আছে আর কার কাছে কোন ইমোট আছে তাও তোমরা কমেন্টে জানাই দিবা। এদিকে ভাই ছু মারা দিছে, সিআর সেভেন ইমোট ছিল ভাই, এই ইমোটটা আমাকে জোস লাগে, এটা আমার রিয়েল আইডি তো রাখছি। এদিকে তো এদিকে মোটামুটি ডায়মন্ডের অনেকগুলো ইমোট আছে গাইস, ঠিক আছে। এদিকে অনেকগুলো ইমোট আছে, আবার আইডিতে কিন্তু চারশো একান্ন ডায়মন্ডও আছে ভাই। এটার মধ্যে উইকলি মান্থলি মানে মারা আছে গাইস, আমি জানি না এখনো ভালো করে দেখি নাকি আমি আইডিটা ঘুরা, তো আমি শুধু ভিডিওটা বানাইছি, ঠিক আছে। তো এদিক থেকে ভাই তোমাদের কি ইমোট দেখাইতেছি, ফ্রিও আছে ডায়মন্ডের আছে, তো মোটামুটি অনেকগুলো ইমোট আছে, প্রায় তেইশটা ইমোট এই আইডিতে। তো গাইস আরেকটা দুঃখের কথা কি, কিছুদিন পরে সবাই কিন্তু বিবেস পাইবো আর আমরা কিন্তু পাবো না। এ টু এফ মিরাজ ওয়াইটি কিন্তু বিবেস পাইবো না, কারণ কি তার ভিডিওতে কোনো ভিউ নাই লং ভিডিওতে। তো তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো, যেহেতু আমরা নেক্সট টাইম আমরা বিবেস এর জন্য যেন আমরা আবেদন করতে পারি, তার কারণে তোমাদের বেশি বেশি সাপোর্ট দরকার। আর গাইস তোমরা দেখছো এটা দিয়ে আকাশ থেকে নামে ভাই, দুইটা ইয়ে আছে আকাশ থেকে নামা। তো এদিকে গাড়ি স্ক্রিন টিস্ক্রিন আছে আর আফতার ব্যানার ট্যানার এগুলো আছে অনেকগুলো, ঠিক আছে। তো এবারকার তোমাদেরকে আমাদের গান কালেকশন দেখানো পালা। তো এদিকে দেখা যাইতেছি আইডিতে নেমসেস কার্ড, ম্যাজিক কিউব অনেক কিছু আছে গাইস। এই আইডিটা অনেক আগে খোলা, তো তো এবারকার তোমাদেরকে আমরা দেখাবো গান কালেকশন। তো গান কালেকশন আসার পর দেখতেছি ভাই মারাত্মক লেভেলের একটা এম ফোর ওয়ানের স্কিন ঢোকার সাথে সাথে, যেটা আমার মেইন আইডিতেও নাই। তো তোমরা যদি একইটা দেখো তাহলে নর্মাল এদিকে স্কার কিন্তু ইভো আছে, তাও আবার এক লেভেলে। তো এদিকে গ্রোজও আবার এক লেভেলে আছে, ইভোড আছে, তো মানে দুইটা ইভো গান আছে। তো তিন নাম্বার দেখি এম ফোর ওয়ান তিন লেভেলে তিনটে ইভো গান, বাইরে ভাই। এরপর দেখতেছি ভাই ফেরাফলেরও ইভো গান আছে ভাই। এরপর দেখি গাইজ উৎপিকারও আবার অস্থির লেভেলের একটা স্কিন আছে। এদিকে ভাই ইউএমপিরও ইভো গান ভাই তিন লেভেলে, তাও মারাত্মক ভাই কি কম। এদিকে এমপি ফাইভেরও আছে, আবার ভাই এমপি ফোর্টিরও ইভো গান আছে, তাও আবার চার লেভেলে ভাই। এই আইডিতে গেম প্লে করা হবে না। তারপর দেখছো মারাত্মক লেভেলের মানে গান কালেকশন নিয়ে রাখছে, যেগুলো আমার মেইন আইডিতে নয় ভাই। এ ডাব্লিউ ভাই কি কইতাম ভাই, অস্থির লেভেলের একটা আইডি গাইস। এবারকে এম টু বি দেখাইতেছি তোমাদেরকে। তো এম টু বির স্ক্রিনটা মোটামুটি আছে। এদিকে ভাই অস্থির লেভেলে গান কালেকশনও ভাই, যে আইডি দিয়ে গেম খেলা হবে না তার কাছে ভাই কত রেঞ্জের কালেকশন ভাই কি কইতাম। তো এই আইডির তো দেশা বলে বেশি হয়, কারণ অনেকে তো কালেকশন ভার্সেসের ভিডিও বানায়, তো আমরাও চাইতেছি গাইস ওইসব ভিডিও বানাইতে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমরা কালেকশন ভার্সেসেরও ভিডিও বানাবো এক লেভেল আইডিতে। ভাই ফিস্টির স্ক্রিন আছে ভাই, কি লাগে এই আইডির ভিতরে কও। গ্লোয়াল স্ক্রিন ভাই চারটা আছে, গ্যানেট আছে নয়টা ভাই, কিছু কর না গাইস। সবাই একটু তাড়াতাড়ি করে জলদি করে সাবস্ক্রাইব করে দাও, আমরা কিন্তু দুই লাখ হলে ফেস থ্রি বিল্ড করে দেবো, ঠিক আছে। তোমাদেরকে সবাইকে বলে দিতেছি, আমরা কিন্তু দুই লাখ সাবস্ক্রাইবার হলে এবার শিওর ফেস থ্রি বিল্ড করে দিব। তো গাইস আমাদের আইডি কালেকশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। এবারকার মেয়ে কালেকশন দেখাবো তোমাদেরকে ভাই। মেয়ে কালেকশন দেখছো ভাই, এমনি দেখলে তো তোমাদের মাথা নষ্ট হয়ে যাবো। তো এদিকে দেখো তোমাদেরকে এক নজর দেখাইতেছি মেয়ে কালেকশনগুলো। তো মেয়ে কালেকশন ভাই বেশি একটা নায়িকা, তো মোটামুটি আছে মেয়ে কালেকশনের ড্রেস যেগুলো আছে সবগুলা রেয়ার রেয়ার, এমনি নর্মালি কিছু নেই ভাই। সাদা অ্যাঞ্জেলিক আছে, তাও আবার মেয়েরটা ভাই কি কইতাম, সিলেক্টটাও আছে মেবি। তো গাইস অস্থির লেভেল একটা আইডি ছিল, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা।